লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপিকে পরাস্ত করতে ইন্ডিয়া জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের রোড মার্চ। ইতিমধ্যে দেশ জুড়ে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে সবকটি রাজনৈতিক দল। সকলেই নিজের জয় সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত হলেও শেষ কথা বলবেন ভোটদাতারাই। আর ভোটদাতাদের মতামত জানতে হলে আগামী চৌঠা মে পর্যন্ত অপেক্ষা করতে হবে সকলকে। একদিকে যেমন শাসক দল বিজেপি তাদের সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, অন্যদিকে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটও রাজনৈতিক কুরুক্ষেত্রে পিছিয়ে নেই। ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই বেশি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার। ইন্ডিয়া জোটের দলীয় পদাধিকারী এবং কর্মকর্তাদের নিয়ে ইতিমধ্যে ময়দানে নেমে শুরু করে দিয়েছেন তাদের দলীয় প্রচার কর্মসূচি। রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমার সাথে পাল্লা দিয়ে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন ইন্ডিয়া জোটের পূর্ব ত্রিপুরা আসনের সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং। প্রতিদিন পূর্ব ত্রিপুরা আসন এলাকার বিভিন্ন জায়গায় বিজেপিকে উৎখাত করতে প্রচার আরও তেজি করেছে ইন্ডিয়া জোট। আর নির্বাচনকে কেন্দ্র করেই আজ দিনভর ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার বিভিন্ন জায়গায় নানান কর্মসূচি এবং রোড শো করলেন ইন্ডিয়া জোট সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং। পূর্ব ত্রিপুরা আসনে জয় সুনিশ্চিত করতে মাঠে নেমে বাড়ি বাড়ি প্রচার, রোড শো সহ নির্বাচনী প্রচারে আরও তেজ ধরিয়ে দিলেন রাজেন্দ্র বাবু। এই রোড শো মূলত কৈলাসহরের শহর উত্তরাঞ্চলের বাবুর বাজার, টিলা বাজার, ইরানি সহ অনেকগুলো গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট চাইতে আসেন রাজেন্দ্র রিয়াং। রোড শো চলাকালীন রাজেন্দ্রবাবু বলেন, আগামী দিনে ভারতবর্ষের প্রতিটি রাজ্যে বিজেপির আসন সংখ্যা কমতে যাচ্ছে, যা শুধু সময়ের অপেক্ষা। তাই গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে ইন্ডিয়া জোটকে জয়ী করার আহ্বান জানিয়েছেন।
আসন বিজেপি পাবে না। এইরকম ভাবেই মহারাষ্ট্রে আপনারা দেখবেন, পাঞ্জাব, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহারে তাদের সিট একেবারে নিচের তলায় যাবে। এছাড়া ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে প্রত্যেকটা রাজ্যের মধ্যে তাদের অবস্থা কাহিল হবে। আপনারা দেখেছেন, ওই আমি উত্তরপ্রদেশ, দিল্লি এবং গুজরাটের এইগুলো আপনারা জানেন। সর্বশেষ আমাদের উত্তর পূর্বাঞ্চলে ওই মণিপুরে মা বোনদের উপর কিভাবে লুটছে, ইজ্জত লুটেছে, তার জন্য একটা কথা বলেনি এই মোদিজি। সময় নেই। এই হচ্ছে বিজেপি জমানা, এটা হতে আমরা দেব না, তার প্রতিরোধ গর্বই গর্ব। কিন্তু শুধু আমরা করলে হবে না, সাধারণ জনগণকে বুঝাতে হবে, বুঝতে হবে। সেইভাবে ঐক্যবদ্ধ হয়ে যেমন ভাবে ইন্ডিয়া জোট হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, শক্তিশালী হচ্ছে, সাধারণ মানুষ নির্বাচক মন্ডলীরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইটা করে যায়, তাহলে এই লড়াই আমরা জিতব। এই লড়াইটা জিতবার জন্য আপনারা আশীর্বাদ করবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে আমার শ্রদ্ধা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি।